এই ব্যাগটার মধ্যে তিনি গুছিয়ে নিয়েছেন দুদিনের জন্য সমস্ত কিছু, জামা কাপড়, মাথার বালিশ, ব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে রাতে শোয়ার মশারি পর্যন্ত। তো সব গুছিয়ে রেখেছে, দুদিনের সংসার গুছানো। আর কিছু খাবার দাবার সেগুলো কালকেই সকালবেলা তৈরি করে সেগুলো ব্যাগে ঢুকিয়ে নেবে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family-র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি কাজগুলো সেরে চলে এলাম, আগেই ঠাকুর ঘরে পুজোটা দিয়ে উঠলাম। আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে, অল্প অল্প পড়ছে এখন যদিও, তবুও পড়ছে। আর একটা কথা যেটা হচ্ছে, আমার গলার পরিস্থিতি খুবই খারাপ। তো গলার পরিস্থিতিটা কেন খারাপ হয়েছে সেটা ক্রমশ প্রকাশ্য। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবাইকার ভালো লাগবে। কাল রাত 11:30টার থেকে হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টিটা এখনও চলছে। বৃষ্টির অবশ্যই করে দরকার ছিল। এ কদিন ধরে বাচ্চাদের নিয়ে যাচ্ছি কলকাতায়, রোজ যেতে হচ্ছে। তো এত অস্বস্তিকর পরিস্থিতি যেটা এর আগে কখনো সম্মুখীন হইনি। এত ঘাম হচ্ছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কি বলবো আর, তবুও যেতে হতো তাই যাচ্ছিলাম। আর এখানে আলু ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। আর এই আর মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এটাকে রান্না হবে আলু দিয়ে ঝোল। আর এপাশে আমি একটু আদা আর তেজপাতা দিয়ে চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে চলে যাব আটা মাখাতে। তো এখানে আটা আর লবণ নিয়ে নিয়েছি, এটাকে এবার মাখিয়ে নেব। চাটা হতে হতেই আটাটা মাখিয়ে গোলা করিয়ে রেখে দেবো, তারপরে চাটা খাবো। তো যাই হোক, আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গোলাগুলো পাকিয়ে নিচ্ছি। আর এখানে চা হয়ে গেছে, দুজনের জন্য 2 কাপ চা। তো এখন দুজনে চা খেয়ে তারপরে রুটিটা করব। তো এখানে করে নিয়েছি রুটি, রুটিটা ওকে দিয়ে দেব রাত খাবারের জন্য। আর মাছ ডিম কিচ্ছু নেবে না, তাই ভাতটাকে আলু দিয়ে ভেজে দিয়েছি, এটা ওনার দুপুরের খাবার। আর রাতের জন্য আলু ভাজা আর রুটি। আর এখানে মেয়েও রেডি হয়ে গেছে, আর বাপিও চলে যাচ্ছে। বাপির ব্যাগটা কোনো কারণবশত ছিঁড়ে গেছে, তাই এখন মেয়ের ব্যাগটাকেই নিয়ে যাচ্ছে। কিন্তু মেয়ের ব্যাগটা তো বুঝতে পারছে না কি করবে, হ্যান্ডেলটা একটু ছোট হয়ে গেছে, সেটাকে আবার একটুখানি বাড়িয়ে নিল। আর ইনি এখন বেরিয়ে যাচ্ছেন ভোটের ডিউটিতে।
ও বেরিয়ে যাওয়ার কিছু সময় পরে আমাদের টোটো চলে এসছে।
তোর এখন আসতে হবে না।
এবার টোটোতে করে আমরা বেরিয়ে যাব। এই পর্যন্ত সবই ঠিক ছিল, আর এরপর থেকেই আমাদের বিগড়ালো।
ও দৌড়েছে আমাদের সঙ্গে, আর কই কৌশিকি টাকা আর খাস না। কৌশিকের মা বলেছে আমার মেয়ে কই, আমার মেয়ে কই।
তো এখানে দেখলেন আমরা সবাই হাসছিলাম ভীষণভাবে, কিন্তু আমরা উপরে যতই হাসছি না কেন ভেতরটাতে কিন্তু আমরা খুব ভয়ে আছি। তার কারণ হলো এটাই, আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে ট্রেনেতে উঠেছিলাম, বাট আমরা বারাসাত গিয়ে যখন আমাদের ট্রেন চেঞ্জ করতে হয় সেখানে গিয়ে আমরা ট্রেনে উঠতে পারিনি। আর ওরা সবাই উপরে উঠে গেছিলো, তিনজন ট্রেনে উঠতে পেরেছিল আর ওরা উঠতে পারেনি। ওরা ব্রিজে, ওভারব্রিজে উঠে গেছিলো, আর নিচ থেকে আমি ভীষণ চিৎকার করছিলাম। তারপরে আমরা আর সেই ট্রেনটা তে উঠতে পারিনি, ট্রেনটা ছেড়ে দিয়েছিল। যাই হোক, আমরা বারাসাত প্ল্যাটফর্মে অনেকক্ষণ বসে থাকার পরে যখন আমরা আরেকটা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, সেই ট্রেনটাও লেট করছিল প্রচুর সময়। তো শিয়ালদা পৌঁছাতে পৌঁছাতে 12:30 হয়ে গেছিলো। আমাদের টাইমিং ছিল পদাতিকে 12:30টায় পৌঁছানো। তো শিয়ালদা নেমে তাড়াতাড়ি করে ট্যাক্সি করে আমরা এখন যাচ্ছি পদাতিকের দিকে। জানি না কি হবে, সবার মনে ভয় উৎকণ্ঠা, কী হবে কী হবে। ট্যাক্সি ভাড়াটাও আমাদের থেকে ট্রিমেন্ডাস লেভেলের নিয়েছে, কিন্তু কিছু করার নেই, যে কাজের জন্য এসেছি সেই কাজটা আগে দরকার। সেখানে পয়সা ম্যাটার করে না বললে ভুল, পয়সাটা তো অবশ্যই ম্যাটার করে, এবং পয়সাটা বেশি নিলে প্রয়োজনের তুলনায় সত্যি মনে খসখস করে, কিন্তু তবুও এই যে দেখুন সবাই মুখ ছোট হয়ে আছে, তবু আমি ওর মধ্যে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আমরা ট্যাক্সি করে যাচ্ছিলাম, তো সিগনালে যখনই সিগনালে আটকায় তখনই সবাই রে রে করে উঠছে, কিন্তু কিছু করার নেই, সিগনাল তো আর ব্রেক করা যাবে না। তো মোটামুটি আমরা এই যে পৌঁছে গেলাম। আজকে আমাদের এখানে শেষ দিন, লাস্ট দিন, আজকে 5 দিনের পঞ্চম দিন। তো আজকে দেখালাম আপনাদের ভেতরটা।
তো এখানের কাজ শেষ করে আমরা মোটামুটি ওখানে কিছু খেয়েছি, মানে মেয়েদের ওয়ার্কশপ ছিল, ওয়ার্কশপ কমপ্লিট হয়েছে 2টোর সময়। সেখান থেকে আমরা একটুখানি ইডলি ধোসা খেয়েছি, সেটা আর ব্লগ করতে ভুলে গেছিলাম। তো সেখান থেকে আবার শিয়ালদা পৌঁছালাম। পৌঁছে আজকে ওদের ইচ্ছে হয়েছে ওরা একটু স্মার্ট বাজারে ভালো করে ঘুরবে। ওরাই এখন ব্যাগেজ কাউন্টারে গেছে ব্যাগ রাখতে, তো ব্যাগ রেখে এই ভেতরে প্রবেশ করলাম আমরা।
এটা জেমস।
হ্যাঁ
একসাথে।
হ্যাঁ, এবার একসাথে যেতে হবে।
একসাথে।
ও বাবা,
সিরাম না মামা, চল। তুমি আমার সাথে আসো মা, তুমি আমার, এখন তুমি আমার, ঠিক আছে?
তো এটার দামটা দেবো দেখো, এটার দাম কমে আছে তো, দাঁড়াতো এটা কম দামে।
দেখো ওই সামনে তাকাও। কোথায়? এটা আমি।
তো স্মার্ট বাজার ঘুরে মোটামুটি সবাই টুকটাক কিছু কিছু করে কিনেছে। আর চলে এসেছিলাম শিয়ালদা স্টেশনে, সেখানে এসে আমরা একটু চা খেলাম, তারপরে বাচ্চারা একটু পিৎজা খেলো। খেয়ে 5:32-এর লেডিস স্পেশাল ট্রেন ধরে আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশন অশোকনগরে। তো সেখানে এসে আবার ওদের সাথে একটু ইয়ার্কি করা হলো। আর এবার আমরা যার যার বাড়ির দিকে চলে যাব। তো এই 5টা দিন আমরা সবাই একসাথে খুব ভালোই কাটিয়েছি সারাদিন। এরাও সবাই বলছিল, আর মায়েদের এখন যেহেতু দেখা একদমই কম হয়, তাই পম্পাদি বলছিল যে আবার কবে দেখা হবে। তো যাই হোক, চলে এলাম বাড়িতে। আর আজকের দিনটা এতটা কষ্টের মধ্যে করে গেলেও আমরা সত্যি সত্যি খুব ভালো কাটিয়েছি লাস্টেরটুকু। তো বাড়ি চলে এসেছি, এখন ড্রেসটুকু চেঞ্জ করব, করে চা খাবো। আজকে যেহেতু ওর বাপি বাড়িতে নাই, ওর বাপি বাড়িতে থাকলে আমি যখনই বাড়িতে ফিরি আর কি, বিশেষ করে রাত্রিবেলা, তো চাটা ওই করে, কিন্তু আজকে যেহেতু ও নেই, তো সেহেতু চাটা আমাকেই করতে হবে। তো আগে ড্রেস চেঞ্জ করে স্নান করব, স্নান করে তারপরে চা করব। আর কি কি এনেছি সেটা আমি আপনাদের সঙ্গে চা খেয়েই শেয়ার করব।
তো স্নান করে চলে এসেছি আর চাও খাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি তিন তিনখানা কৌটো, দেখতে বেশ ভালো লাগলো, টি, কফি অ্যান্ড সুগার। তো দেখে ভালো লেগেছে বলে নিয়ে নিয়েছি। দামটা খুব বেশি নেয়নি, মাত্র 99 টাকা। আর এটা হচ্ছে যেহেতু বাবা লোকনাথের পুজো আছে 19শে জ্যৈষ্ঠ, তার জন্য আমি ট্রেন থেকে কিনেছি এটা আসন। বেশ ভালো লাগছিল দেখতে। আর আমি চাইছিলাম একটা হোয়াইটের মধ্যে কিছু কিনতে, তো সেটাই আবার কিনে নিলাম। আর মেয়ের জন্য নিয়েছি এই কুর্তিটা। যেই কুর্তিটা আগে পছন্দ করেছিল সেটা ছিল 299, আর এটা হচ্ছে 399। তো এটা যেন আমার কাছে একটু বেশি ভালো লাগছিল, তাই মেয়ের জন্য আবার এই কুর্তিটাও নিয়ে নিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই।